রোবটীয় জাদুকীয় পাউডার। বন্ধুরা, একটা জাদুকরি পাউডার তোমাদের সাথে আজকে শেয়ার করবো, যার দ্বারা পায়খানা, বাথরুম, তামা, পিতল, সোনা, রূপো, পোড়া কড়াই, পোড়া গ্যাস, পোড়া ওভেন, বেসিং, রান্নাঘরে তেল চিটে জালনা, যে কোনো তোমরা কষ্টকর কাজ তোমরা এটা দিয়ে একদম ইজিলি করতে পারবে ঘষা মাজা ছাড়া। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। দেখো এখানে আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আটা, ময়দা, নুন, পিতম্বরী powder, citric acid, baking soda আর নিয়ে নেবে বন্ধুরা লবণ। তো এই কটা উপায় দিয়ে তোমাদেরকে আমি এই পাউডারটা বানিয়ে দেখাবো, রোবটীয় জাদুকীয় পাউডার। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। দেখো বন্ধুরা, এই জাদুকরি পাউডার বানানোর জন্য আমি কী কী নিয়েছি তোমাদেরকে বলেই দিয়েছি। 500 আটা, 500 সার্ফ, যে কোনো ডিটারজেন্ট পাউডার, আর তার সাথে নিয়ে নেবো এক প্যাকেট পিতম্বরী পাউডার। যে কোনো দশকর্মার দোকানে গিয়ে বলবেন পিতম্বরী পাউডার দিয়ে দেবে। আর তার সাথে নিয়ে নেবো হাফ বাটি মতন বেকিং সোডা আর হাফ বাটি মতন সাইট্রিক অ্যাসিড। এরপর বন্ধুরা নিয়ে নেবো এই যে দুটো ভিম বার, হ্যাঁ ভিম বার গ্রেট করে, গ্রেটারে গ্রেট করে এই ভিম বারগুলোকে নিয়ে বন্ধুরা গুঁড়ো করে নেব সুন্দর করে। আর তারপরে বন্ধুরা দেখো গুঁড়ো হয়ে যাওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিলে আর একটু বেশি ভালো গুঁড়ো হবে। এরপর বন্ধুরা নিয়ে নেবো এই সাইট্রিক অ্যাসিড আর নিয়ে নেবো বেকিং সোডা আর নিয়ে নেবো এক বাটি লবণ। নিয়েছি কি কি আবার বলে দিচ্ছি, 500 আটা, 500 সার্ফ, এক বাটি লবণ, এক বাটি বেকিং সোডা, এক বাটি সাইট্রিক অ্যাসিড আর নিয়ে নেবো দুখানা ভিমবার গুঁড়ো করে। তো প্রত্যেকটা উপকরণ কিন্তু এইভাবে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এক প্যাকেট পিতম্বরী পাউডার, 500 আটা, 500 সার্ফ, এক প্যাকেট পিতম্বরী পাউডার, এক বাটি লবণ, এক বাটি সাইট্রিক অ্যাসিড, এক বাটি সোডা আর দুটো ভিমবার গুঁড়ো করে প্রত্যেকটা জিনিস ভালো করে মিশিয়ে কিন্তু এই দুটো ডিব্বায় আমরা ভরে নিয়েছি। আমি কিন্তু একটু বেশি করে বানিয়েছি যাতে আমি সারা মাস এই ডিব্বার পাউডারটা দিয়ে কাজ করতে পারি তার জন্য, কারণ আমাদের ঘরের যে কাজের মাসি আছেন উনি এই পাউডারটাকে দিয়েই বাসন মাজেন রোজ। তাই আমি দুটো ডিব্বা বানিয়েছি, একটা দিয়ে বাসন মাজা হবে, একটা দিয়ে রান্নাঘর পরিষ্কার করা হবে। তো এই ডিব্বা দিয়ে সারা মাস আমার চলে যাবে। আর যেই যেই উপকরণগুলো তোমাদের বললাম, baking soda, citric acid, Pitambari powder তো এক প্যাকেট লাগবে, আর সাইট্রিক অ্যাসিডটা আর বেকিং সোডাটা এক কৌটো কিনলে 2 মাস চলে যাবে। এবার দেখো বন্ধুরা, আমি এই পাউডার দিয়ে কি কি পরিষ্কার করে দেখাই, আমি কিন্তু লাইভ করে দেখাচ্ছি আর তোমরা দেখবে আর অবাক হয়ে যাবে। দেখো আমার গ্যাসের ওভেনটা দারুণ লেভেলে আমি নোংরা করেছি তোমাদের জন্য, তোমরা যাতে এই ক্লিনিংয়ের ভিডিওটা দেখতে পারো তাই জন্য কিন্তু আমি এভাবে নোংরা করে রাখি, কারণ রেগুলার যদি আমি মুছি তাহলে কিন্তু নোংরা হবে না। তাই আমি উপরে উপরে মুছি, আর যখন দেখি আমার কাজ করার হবে এরকম পাউডার ভিডিও বা যে কোনো ক্লিনিংয়ের ভিডিও আমি শেয়ার করি, তখন আমি 2-3 দিন এরকম মুছি না। তো এটা কিন্তু 4-5 দিন হয়ে গেছে মুছিনি। এই 5-6 দিন আগে আমার ঘরে খাসির মাংস রান্না হয়েছিল। তো খাসির মাংস না, সরি পায়া মানে নেহারি, নেহারি করার পরে আমি ইচ্ছা করে গ্যাসটাকে পরিষ্কার করে নিই ভালো করে। এই নেহারি ভুল করে প্রেশার কুকার থেকে জল বেশি হওয়াতে প্রেশার কুকার দিয়ে পড়ে গেছিলো। আর তারপরে এই স্ল্যাপের নিচে একদম মানে গ্যাসের স্ল্যাপের নিচটা একদম নোংরা হয়ে গেছিলো, পোকা হয়ে গেছিলো, বিশ্বাস করো বন্ধুরা। আজকে যদি আমি পরিষ্কার না করতাম তাহলে কিন্তু একদম রান্নাঘরের অবস্থা যাতা হয়ে যেত। তাই আজকে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো পাউডারটা নেওয়ার আগে আমি কি করলাম, গ্যাসের চুলাটাকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিলাম। আর তারপরে এই পাউডারটাকে সুন্দর করে ছড়িয়ে নিলাম। এবার একটা ব্রাশের মাথা কেটে ভালো করে পুড়িয়ে এইভাবে ধরে ধরে আমি কিন্তু সুন্দর করে ঘষা মাজা শুরু করেছি বন্ধুরা। তোমরা একটু দেখো ভালো করে আমি কিভাবে ঘষছি।
বন্ধুরা, এই পাউডারটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে একদম ঘষা মাজা করে নিচ্ছি।
ব্রাশেরটাকে কিন্তু আমি হ্যান্ডেল বানিয়ে নিচ্ছি আর সুন্দর করে ঘষে ঘষে মুছছি, এই মাজছি।
আর এই ব্রাশটা বানিয়ে নেওয়ার কারণে কিন্তু আমার সুন্দরভাবে মাজতে সুবিধা হচ্ছে।
এইভাবে কিন্তু খুবই সুন্দর সুবিধা হচ্ছে বন্ধুরা।
কারণ আমার আজকে তোমাদেরকে দেখালাম নখটা কিভাবে যাই না বেশি কেটে ফেলেছে, তো নখের কোনায় ভীষণ ব্যথা করছে।
প্রথমে দেখো একবার পরিষ্কারেই কিন্তু একদম গ্যাসটা আমার নোংরা সব উড়ে গেছে। তো এইভাবে আমি ব্রাশ দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নিয়ে সুন্দর করে ঘষে মেজে নিলাম বন্ধুরা। এবার তোমাদেরকে ফাইনাল লুক মুছে নিয়ে তারপরে দেখাবো। আর আজকে কিন্তু বন্ধুরা কিচেন পুরো পরিষ্কার করে তোমাদেরকে কিন্তু কিচেনে কোথায় কি রেখেছি গুছিয়ে সেটাও তোমাদের শেয়ার করব। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে ঘষা মাজা করে চকচকা ঝকঝকা করে আমি কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। তোমরা নিজেরাই দেখো যে কতটা পরিষ্কার হয়েছে। এরপর দেখো গ্যাসের ওভেনের নিচটা কিন্তু দারুণ নোংরা হয়েছিল বন্ধুরা, দারুণ নোংরা। এবার এই নোংরাটাকে আমি কিন্তু ওই পাউডার দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। বন্ধুরা এই গ্যাস কিন্তু পরিষ্কার হয়ে গেছে, গ্যাসের ওভেন পরিষ্কার হয়ে গেছে, কিন্তু গ্যাসের বার্নালটা কিন্তু দারুণ নোংরা। এটাকেও কিন্তু আমি এই পাউডারটার মধ্যে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো বন্ধুরা, হালকা ঘষাতেই বার্নালটা কি সুন্দর পিতলের রঙে পরিবর্তন হয়েছে আর কত সুন্দর চকচক করছে দেখো বন্ধুরা। তো তোমরা কিন্তু এইভাবে গ্যাসের ওভেন পরিষ্কার করতে পারো এই রোবটীয় জাদুকীয় পাউডারটা দিয়ে। এবার দেখো বন্ধুরা, গ্যাসের বার্নাল তো পরিষ্কার হয়ে গেছে। আর এই গ্যাসের ওভেনের নিচে কিন্তু আমি সব সময় তিনটে করে প্লেট রেখে দিই। কী হয়, প্লেটটা রাখলে এই যে রান্না করার সময় ঝোল টোল পড়ে, এগুলো কিন্তু পড়লে কাউন্টার টপটা নোংরা হয়। আর এই ঝোল যদি পড়ে যায় চিটচিটে, উঠাতে কিন্তু খুবই কষ্ট। তোমাদেরকে আমি দেখাবো কিছুক্ষণ পরে বন্ধুরা, প্লেট না দেওয়ার কারণে আমার রান্নাঘরে পোকা লেগে গেছিলো জানো বন্ধুরা। তোমাদেরকে কি বলবো, আমি কখনো এরকম নোংরা মানে রাখি না, কিন্তু ভিডিও শ্যুট করবো বলে আমি ভাবলাম 2-3 দিন পরে পরিষ্কার করবো, একটু বেশি নোংরা হোক, কিন্তু বুঝতে পারিনি বন্ধুরা যে এত নোংরা হয়ে পোকা হয়ে যাবে। এবার দেখো বার্নার পরিষ্কার করার সময় বার্নারের যে ফুটোগুলো আছে সুই দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এবার দেখো তোমাদেরকে আগুন জ্বালিয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে দেখাই বন্ধুরা, এই সুইয়ের দ্বারা কিন্তু আমি গ্যাসের ওভেন পরিষ্কার করলাম চকচকা ঝকঝকা করে। এবার বন্ধুরা তোমাদের সাথে আর একটা ধামাকাদার টিপস শেয়ার করি। তোমরা গ্যাসের ওভেনের নিচে সব সময় এরকম তিনটে প্লেট রাখবে। এরকম প্লেট রাখার কারণে দেখো বন্ধুরা, আমি একটু আগে চা করেছি তো ভুলবশত চা পড়ে গেছে, কিন্তু দেখো আমার গ্যাসের ওভেন নষ্ট হয়নি আর আমার এই গ্যাসের নিচটাও কিন্তু একদম পরিষ্কার রয়েছে। জানো তো বন্ধুরা, 2-4 দিন আগে নেহারি বানিয়েছিলাম, তোমাদের তো বললামই, নেহারি মানে খাসির পায়া স্যুপ বানিয়েছিলাম। আর ভুলবশত না একটু ঝোল পড়ে গেছিলো রান্নাঘরে, অনেকটা জায়গায় কিন্তু ঝোলটা গড়িয়ে গড়িয়ে যাওয়াতে একদম না 3-4 দিন মানে পরিষ্কার করিনি বলে পোকা হয়ে গেছে। বিশ্বাস করো ঘেন্না লাগছিল আমার আজকে রান্নাঘর পরিষ্কার করতে। তোমরা দেখবে অবশ্যই আমি দেখাবো।
তার আগে বন্ধুরা দেখো আমার এই জলের বোতলগুলো কিন্তু আমি সুন্দর করে এই লিকুইড পাউডারটা দিয়ে মানে পাউডারটা জলের মধ্যে দিয়ে লিকুইড বানিয়ে নিলাম। আর তারপরে এই পাউডারটা দেওয়ার পরে এই বোতলগুলোকে কিন্তু পরিষ্কার করবো বন্ধুরা। মোটরে পানি শেষ হয়ে গেছে, পাম্প চালাবো, তাই জন্য কিন্তু আগে বোতলটা ভরে নিচ্ছি। বোতলটা ভরে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা কিচেনের যে নোংরা পাটটা তোমাদেরকে দেখাবো বলে শেয়ার করবো, ওইটা এক্ষুনি তোমাদেরকে শেয়ার করবো। এবার দেখো বোতলগুলো কিন্তু একদম লাল হয়ে গেছিলো আর সাদা সাদা জলের দাগ বসে গেছিলো বন্ধুরা। কত সুন্দর তোমরা দেখো, এই পাউডারের দ্বারা আমি কিন্তু ঘষা মাজা ছাড়া বোতল পরিষ্কার করেছি। এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে এই কড়াইটাকে শেয়ার করি বন্ধুরা। কড়াইটা কিন্তু দারুণভাবে নোংরা হয়েছিল বন্ধুরা। বললাম না তোমাদের নেহারি রান্না করেছিলাম, কড়াইতে কষিয়েছিলাম, আর কড়াইতে কষানোর পরে সিটি লাগিয়েছি প্রেশার কুকারে। তো কড়াইটাও কিন্তু দারুণভাবে পুড়ে গেছিলো। সেদিনকে মনটা খুবই খারাপ ছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তোমাদের কার কার এরকম হয় সেটা আমাকে বলবে। যে প্রতিবেশীর সাথে প্রায় দিন ঝগড়া হয় জানো তো বন্ধুরা, মানে আমি অতিষ্ঠ যন্ত্রণায় ভুগছি। তোমরা আমার জন্য একটু দোয়া করো যাতে এই প্রতিবেশীর ঝামেলা থেকে মুক্তি পাই। তো যাই হোক দেখো বন্ধুরা, এই বাটিটাও তোমরা আগেও দেখেছো, এটার মধ্যে কিন্তু আমি ভাত করি সবসময়। আর ভাত করতে করতে একটা সাদা লেয়ার হয়ে যায়, সেই লেয়ারটাকেও কিন্তু এই পাউডারের দ্বারা আমি উঠিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমি একটা প্রশ্ন রাখলাম, কিছুক্ষণ আগেই আমি একটা কথা বলেছি প্রতিবেশী রিলেটেড। তো তোমরা যদি আমার এই কমেন্ট বক্সে বলতে পারো এই প্রশ্নটা, তাহলে আমি ভাববো যে তোমরা আমার কথাগুলো সবসময় মনোযোগ সহকারে শোনো। আর কারা কারা উত্তর দেবে তাদের নামটা কিন্তু পরের ভিডিওতে আমি বলে দেবো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এবার এই হট কেটলিটা জল গরম করার, এটাকেও কিন্তু পরিষ্কার করলাম। এটাতেও কিন্তু দারুণ লেভেলে নোংরা ছিল। তো এই জল গরম করার কেটলিটাও কিন্তু দেখো আমি পাউডারটা দিয়ে দিলাম, আর তারপরে স্কচ ব্রাইট দিয়ে হালকা হাতে ঘষছি বন্ধুরা, কোনো প্রেশার দিচ্ছি না। আর দেখো কত সুন্দর রোবটের মতন নোংরাগুলো একদম বাসনের থেকে বেরিয়ে আসছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু প্রতিদিনের ঘরের যে খাবার থালা বাটি বাসন বেরোয় সেগুলো কিন্তু তোমরা মাজতে পারো, দেখবে বাসনের মধ্যে আলাদা একটা সাইন হবে, আলাদা একটা গ্লেজ হবে। আর এইটা দিয়ে কিন্তু পিতলের বাসন সুন্দর করে মাজা যায় বন্ধুরা। তোমরা কিন্তু এটা দিয়ে ঠাকুরের বাসন, পিতলের বাসন এগুলো মাজতে পারো, এতে তোমাদের কষ্টটা কম হবে। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাই রান্নাঘরের পোকাটা কিভাবে হয়েছে। দেখো এই কর্নারটারে একদম মানে ঝোল গিয়ে পড়েছে আর সাথে সাথে পোকা হয়ে গেছে। আমি বুঝতে পারিনি 2-3 দিনে এতগুলো পোকা এখানে হবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এটাকে ঘষে মেজে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার জানলার মধ্যে কিন্তু সুন্দর নোংরা হয়েছিল, সেই নোংরাগুলো কিন্তু চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বার করে সুন্দর করে জানলাগুলো পরিষ্কার করে দিয়েছি বন্ধুরা। আজকে কিন্তু এই পাউডার দিয়ে পুরো কিচেনটা ডিপ ক্লিন করলাম আমি। তো দেখো এবার যত র্যাক আছে বন্ধুরা, তেলের র্যাক, তেলের ডিব্বা, বোতল, তারপরে মশলার কৌটো, যা যা ছিল বন্ধুরা সব কিন্তু এই পাউডার দিয়ে আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আসছি রান্নাঘরে টাইলস পরিষ্কার করতে বন্ধুরা। রান্নাঘরের টাইলসটাও কিন্তু দারুণভাবে পরিষ্কার হয়েছে বন্ধুরা। আর তোমাদেরকে তো বার্নালটা দেখিয়েইছিলাম যে আমি কিভাবে পরিষ্কার করেছি।
রান্নাঘরের টাইলসটাও কিন্তু খুব নোংরা হয়েছিল বন্ধুরা, দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপর তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা আমার বেসিংটার অবস্থা। দেখো আমি এক সপ্তাহ ধরে জমিয়ে রেখেছি তোমাদের জন্য। তো দেখো তোমাদেরকে দেখাই আমি এই এক সপ্তাহ নোংরা কিভাবে ছুটাই। তো দেখো এই পাউডার দিয়ে দিলাম আর সামান্য পানি দিয়ে আর স্কচব্রাইট দিয়ে হালকা হাতে ঘষা মাজা করলেই কিন্তু বন্ধুরা একদম ঘর পরিষ্কার, বেসিংও পরিষ্কার। বন্ধুরা তোমরা এই পাউডারটা দিয়ে ঘরও মুছতে পারো। ধরো ঘর মোছার জলের মধ্যে 2 চামচ দিয়ে দিতে পারো, এতে টাইলসটাও চকচক থাকবে আর গ্লেজ থাকবে। টাইলসের গ্লেজ নষ্ট হবে না, টাইলের গ্লেজ যদি নষ্ট হয়ে যায় সেই গ্লেজটা ফিরে আসবে। তো তোমরা ঘর মোছার সময়ও এটা ব্যবহার করতে পারো। বাথরুম পরিষ্কার করার সময় এই পাউডারটাকে কী করবে বন্ধুরা, গরম পানি বাথরুমে ছিটিয়ে দিয়ে আর সার্ফ দিয়ে সারা রাত ভিজিয়ে সকালবেলা হালকা হাতে ডলা দাও, দেখবে বাথরুম একদম চকচকা ঝকঝকা, বাথরুমের চেম্বার, বাথরুমের সব কিছু কিন্তু বন্ধুরা তোমরা পরিষ্কার করতে পারবে। এবার তোমাদের সাথে এই পিতলের ঘটিটা একটা দেখাই যে পিতলের জিনিস এটা দিয়ে কিভাবে পরিষ্কার করতে হয়। সর্বপ্রথম একটু ঘটিটাকে ভিজিয়ে নেবে আর তারপরে বন্ধুরা এই পাউডার দিয়ে হালকা হাতে ডলা শুরু করবে। বন্ধুরা দেখবে কত সুন্দর সেকেন্ডের মধ্যে সাদা হয়ে যাচ্ছে। অবাক করা একটা টিপস বন্ধুরা। তোমরা কিন্তু এই পাউডারটা অবশ্যই ঘরে বানিয়ে রাখবে, তোমাদের সবার কাজে লাগবে। আর এই কাজ কিন্তু তোমাদের একদম সহজ করবে, ঘন্টার কাজ মিনিটে এই পাউডার। এবার দেখো বন্ধুরা ঘটিটা কত চকচক ঝকঝক করছে। এরপর আমি নিয়ে আসবো আমার সোনার চুড়ি দুটো। এবার এই পলা বাঁধানোটাকে আমি কিন্তু খুব সুন্দর করে একটা ব্রাশের সাহায্যে আমি কিন্তু পরিষ্কার করে নেবো। বন্ধুরা অনেক নোংরা হয়েছিল আর রান্নাঘরে কাজ করার পর আরও বেশি নোংরা হয়ে গেছে। তো তোমাদেরকে কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন কীভাবে করেছি আর সাথে কী কী পরিষ্কার করেছি এই পাউডারের দ্বারা। তোমরা তো দেখেই নিয়েছো অলরেডি এখনও পর্যন্ত কতগুলো টিপস, মানে কতগুলো কাজ আমি ওই পাউডার দিয়ে করছি। তো দেখো এবার আমি কিন্তু পলা বাঁধানোটাও কিন্তু সুন্দর করে আমি ঘষে মেজে পরিষ্কার করে দিচ্ছি। এবার রূপোর কিছু আংটি আর চেনটা ছিল, সেই চেনটার আর এই আংটিগুলোকেও আমি পরিষ্কার করবো এই পাউডারটা দিয়ে বন্ধুরা। একদম চকচকা ঝকঝকা সুন্দর হয়ে যাবে বন্ধুরা, একদম কষ্ট ছাড়াই কিন্তু তোমাদের কিচেনটা সুন্দরভাবে Cleaning হবে বন্ধুরা। দারুণ একটা ডিব্বা ডুব্বি যত ছিল রান্নাঘরে আমি কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদেরকে ফাইনাল লুক দেখাই। আমি কিন্তু রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি আর গুছিয়ে নেওয়ার পরে রান্নাঘরটা এবার তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তোমরা দেখো এই যে ডিব্বাগুলো দেখছো, সমস্ত ডিব্বাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করেছি। যত বাসন ছিল ঘরের প্রত্যেকটা বাসন কিন্তু আজকে আমি অফ ক্যামেরায় পরিষ্কার করেছি, এমনকি চিমনিটাও পরিষ্কার করেছি। গ্লাস, বাটি, থালা যা দেখছো বন্ধুরা কিচ্ছু কিন্তু বাদ দেইনি। আমি কিন্তু অফ ক্যামেরায় প্রত্যেকটা জিনিস ঘষে মেজে আমি পরিষ্কার করেছি। আর আমি না একটা এমন কাজের সময় যদি কোনো কাজ একবার ধরি, সেই কাজটা যতক্ষণ শেষ না হয় সেটা আমি শেষ না করে আমি কাজটা থেকে বেরোই না। তো আর একটা প্রশ্ন তোমাদের, আমার কোন হ্যাবিট আছে সেই হ্যাবিটটা যদি তোমরা বলতে পারো তাহলে আমি জানবো যে হ্যাঁ তোমরা সত্যিই আমার ভিডিওটা পুরোটা দেখো। তো অনেকেই আমাকে কমেন্ট করছো বন্ধুরা যে দিদিভাই আমাদেরকে ক্লিনিংয়ের পরিষ্কার করে ভিডিও দেখাও, তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমাকে তোমরা করছো যে এত সুন্দর সুন্দর টিপস কোথায় পাও, এত সুন্দর সুন্দর বুদ্ধি তুমি কোথায় পাও। তো এরপর থেকে আমি কি করবো বন্ধুরা, যারা যারা আমার প্রশ্নের উত্তর দেবে তাদের নাম ধরে আমি, তাদের চ্যানেলের নাম ধরে আমি কিন্তু ভিডিওতে বলে দেবো যে এই চ্যানেলের নাম আমাকে এরকম কমেন্ট করেছে। তো তোমাদেরকে কিন্তু পুরোটা ডিটেলস আমি এর পরের ভিডিওর থেকে আমি জানাবো কমেন্ট ধরে ধরে। তো তোমরা প্লিজ লাইকের সাথে একটা কমেন্ট করো আর কমেন্টের সাথে একটা লাইক প্লিজ করো। তোমরা কি করো, কমেন্ট করো আর লাইক না করে চলে যাও। তো যাই হোক, আমি কিন্তু এরকম কথা কখনোই বলতে চাই না।
তো প্রায় সময় দেখি বলে তোমাদেরকে বলি, যারা যারা এখনও পর্যন্ত রয়ে গেছে যাওনি, প্লিজ একটা কমেন্ট একটা সাথে লাইক করে দিও। লাইকটা করতে তোমরা ভুলে যাও, কমেন্ট করতে কিন্তু কেউ বলো না। তো দেখো বন্ধুরা, এই মশলার ডিব্বাগুলোকেও কিন্তু আমি চকচকা ঝকঝকা করে মেজে নিয়েছি। যেহেতু মাছের শেষ, মাসকাবারির মাল আনার টাইম হয়ে গেছে, এই ডিব্বাগুলো যদি এখন পরিষ্কার না করি তাহলে কিন্তু মাসকাবারি মাল আসলে তখন কিন্তু আমার ঢালতে অসুবিধা হবে। তো দেখো মশলার ডিব্বা ডুব্বি যত আছে আমি কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এবার কিন্তু লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাই রান্নাঘরটা আমার কীরকম লাগছে। এবার দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস পরিষ্কার তোমাদের দেখিয়েছি, আর পাউডারটা কীভাবে বানিয়েছি সেটাও তোমাদের দেখিয়েছি। এবার ভিডিওটাতে কিন্তু তোমরা কোনো কমপ্লেন করতে পারবে না যে কী কী পরিষ্কার করেছো ভালো করে দেখাওনি, বা পাউডারটা কীভাবে বানিয়েছি ভালো করে দেখাওনি। রান্নাঘর কিন্তু বন্ধুরা এত সুন্দর পরিষ্কার হয়েছে, তোমাদেরকে কি বলবো। এই যে গ্রিলগুলো দেখছো, গ্রিলগুলো জালনা মানে রান্নাঘরে এত তেল কিসটা পড়েছিল, পর্দাটাকেও কিন্তু এই যে দেখছো আমার রান্নাঘরের পর্দাটা, ওই সার্ফটা যেই পাউডারটা বানিয়েছি জানো বন্ধুরা, ওই পাউডারটা দিয়ে কিন্তু আমি এই পর্দাগুলোকেও পরিষ্কার করেছি জানো, বিশ্বাস করো। এই পর্দাগুলো পরিষ্কার করেছি এই পাউডার দিয়ে, আর সুন্দরভাবে সমস্ত তেল কাজটা উঠে গেছে। তো এবার আমাদের যাওয়া পালা বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফিজ।